আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রেসিপিটা ভীষণ সুন্দর একটা রেসিপি হতে চলেছে আর ভীষণ সহজ। তাহলে তোমরা দেখতে থাকো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটা আমি কেটে নিলাম, অর্ধেকটা আমার লাগবে। ধীরে ধীরে ক্যাপসিকামটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার কুচি কুচি করে কেটে নিতে হবে। যতটা সম্ভব কুচি করা যায় তাহলেই ভালো। এইভাবে আমি সমস্ত ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটা আমার কাটা হয়ে গেল। এবার একটা পেঁয়াজ, ওই পেঁয়াজটাকে আমি এবারে ওই রকম কুচি কুচি করে কেটে নেব। যতটা সম্ভব কুচি করা যায় ততটাই ভালো হবে। এইভাবে আমি পুরো পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। দেখো, পুরো পেঁয়াজটা আমার কাটা হয়ে গেল। আর একটু ধনে পাতা আমি কুচো করে নিয়েছিলাম, আর গোটা তিনেক লঙ্কা নিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর ক্যাপসিকাম। এই দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করব। আর নিয়েছি কয়েকটা ব্রাউন ব্রেডের মানে পিস, গোটা ছয়েক ব্রাউন ব্রাউন ব্রেড পিস নিয়ে নিয়েছি। তোমরা হোয়াইট ব্রেডটা নিয়েও করতে পারো। আমি যেহেতু ব্রাউন ব্রেডটা আমার বাড়িতে সবাই পছন্দ করে, ওই জন্য ব্রাউন ব্রেড দিয়ে এই রেসিপিটা তৈরি করব। ব্রেডগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি। এবার দেখো একটা বাটির মধ্যে রেখে তা সে তার উপর জল ঢেলে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে একটু ভিজিয়ে নিলাম। বেশিক্ষণ ভেজাতে হবে না, একদম ভেজানোর বেশি দরকার নেই, শুধুমাত্র ভিজিয়ে নিতে হবে এইটুকু সময় মতো। এবারে ওই পাউরুটিগুলোকে আমি ভালো করে জল চিপে একটা কাচের বাটিতে তুলে রাখবো। যতটা সম্ভব জলটাকে নিগড়ে বার করে নেব। তোমরা দেখলে বুঝতে পারছো কীভাবে চিপে আমি জলটা বার করে নিয়েছি। একটুও জল থাকবে না এই অবস্থায়। ভালো করে চিপে চিপে জল তুলে মানে পাউরুটিগুলোকে জল থেকে বার করে দিতে হবে।
পুরো পাউরুটিটা থেকে আমার জল পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। ওই জলটা কিন্তু একটু ঘোলাটে রঙটা তোমরা দেখতে পাচ্ছ, ওইটা ব্রাউন ব্রেডের জন্যই এরকমটা হয়েছে। এবার পাউরুটিগুলো যে তুলে রেখেছিলাম তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, ক্যাপসিকাম সমস্ত দিয়ে দিলাম। এবারে এক চামচ লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি এখানে অল টোটাল তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার ভালো করে চটকে মেখে নিতে হবে। দেখো মাখাটা আমার এরকম পর্যায়ে এসছে। এবার একটু চাট মশলা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে আমচুর পাউডারও দিতে পারো, আমি এখানে চাট মশলা দিলাম। এই চাট মশলার জন্য টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখো মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি আস্তে আস্তে গড়ে নেব। দেখো আমি একটু লম্বাটে শেপ করে গড়ছি, তোমরা পারলে গোল বা চ্যাপটা যে যেমন পারো তৈরি করে নিও। আর একটু চেপে চেপে করবে, তাহলে মানে বেরিয়ে যাবে না কোনো কিছু। তাহলে আমার রেসিপিটা যদি আজকে তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব সহজ একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, পাউরুটি দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো পুরো স্ন্যাক্সগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করে এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ছোট থেকে বড় এই রেসিপিটা পেয়ে ভীষণ খুশি হবে, ভীষণ টেস্টি একটা রেসিপি। এটা চা বা মুড়ির সাথে জমে যাবে বা এমনি শুধুও খেতে পারা যায়। ভীষণ ভীষণ টেস্টি একটা রেসিপি আজকের এই রেসিপিটা। বেঁচে যাওয়া পাউরুটি দিয়েগুলো দিয়ে করতে পারো। আমরা তো অনেক সময় আমাদের যখন ঘরে পাউরুটি বেশি হয়ে যায় আমরা ভাবতে থাকি যে এটা দিয়ে কী করা যায়। এরকম সহজ মানে সুন্দরভাবে একটা রেসিপি তোমরা করে নিতেই পারো।
তাহলে তোমরা দেখে বুঝতে পারলে কত সহজে একটা সুন্দর স্ন্যাক্স রেসিপি রেডি হয়ে গেল। আমি এই স্ন্যাক্সগুলোকে তেল ঝরিয়ে একটা সাদা কাগজ পেতে নিয়েছিলাম প্লেটের মধ্যে, আমি তুলে রাখলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমার অল টোটাল এগারো পিস হয়েছে স্ন্যাক্সটা। এইভাবে লালচে লালচে করে সুন্দর করে ভেজে নিতে হবে। বাইরে থেকে যদি কোনো অতিথি এলো হঠাৎ করে তোমাদের বাড়িতে, তাদেরকে এইটা করে দিতেই পারো। চপ সিঙ্গারা খেয়ে খেয়ে যখন একবারে মুখ ইয়ে হয়ে যায়, একবারে ভাল লাগে না, তখন এই একটা নতুন রেসিপি তোমরা করে তাদেরকে দিতেও পারো, তোমরা নিজেরা খেতে পারো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। টমেটো সস আর একটুখানি কাসুন্দি দিয়ে আমি
আমি একটু থাম্বনেলটা করে নিই, রাখো।
দেখো তোমাদের কাছে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে।
থাম্বনেলটা করে নিই।
আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কতটা ওপর থেকে ক্রিস্পি হয়েছে, কিন্তু ভেতরটা হালকা একটু নরম আছে, খুব নরম না, কিন্তু খেতে ভীষণ টেস্ট। এটা যেহেতু মানে ব্রাউন ব্রেড দিয়ে তৈরি করেছি তাই একটু কালো রকম কালো কালো দেখতে লাগছে, কিন্তু রঙে কী বা এসে যায়, টেস্টটাই হলো আসল। তাহলে আশা করি তোমাদের আজকে রেসিপিটা আমার ভালো লেগেছে। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হচ্ছে। আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।